শাসক দলের পক্ষ থেকে যারা শাসন কার্য চালাচ্ছে তাদের তো মেন দায়িত্ব এটা। একটা কংক্রিট একটা প্রপোজাল আসবে, অর্থাৎ যারা মেরেছে একটাও ছাড় যাবে না। কেন মেরেছে কারণটা খুঁজতে হবে। একটা ছেলেকে ডাকলো মেরে দিল, এই বিষয়টা নয়। শুনছি নাকি চুরির অপবাদে। তো এখনো পর্যন্ত কি থানায় চুরির একটা অভিযোগ হয়েছে? সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণটা কি, ছেলেটিকে কেন মারলো, এই কারণ খুঁজে বার করার দায়িত্ব কার? প্রশাসনের, শাসক দলের। এখনো পর্যন্ত সেটা আমরা পেলাম না। দ্বিতীয়ত, এই ছেলেটি একমাত্র এই পরিবারের উপার্জনকারী হিসাবে এই একটু উপার্জন করছিল, মাটির বাড়ি ছিল, এখন ইটের গাঁথনি করেছে, প্লাস্টারও হয়নি, মেঝেও ঠিকঠাক হয়নি। আমি আশা করেছিলাম শাসক দলের পক্ষ থেকে অন্তত কথা বলবে যে ছেলেটি মারা, ছেলেটিকে যারা খুন করেছে ছাড় হবে না এবং এই টাইমের মধ্যে সাজা দেওয়া হবে, সাথে সাথে যেহেতু গরিব বাড়ির ছেলে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে এবং পরিবারকে চাকরি দেওয়া হবে। আমি আশা করেছিলাম এটা হবে। আমি চুপচাপ ছিলাম, জাস্ট একটা পোস্ট করে চুপচাপ ছিলাম। আর আমাদের জেলার নেতৃত্বদেরকে শাহাবুদ্দিন সিরাজি, মোর্তজা, আমাদের আব্দুল মালেক ভাই এবং সামাজিক সংগঠন যারা করে এখানকার যারা আছেন, গাজী সাহেব যারা আছেন, তাদেরকে এটা দেখতে বলছিলাম, যাতে করে আমি চাই যে একটা পরিবারের যেটা মেন যারা যিনি উপার্জনকারী তিনি মারা গিয়েছে, পরিবারটা না ধ্বংস হয়ে যায়। চার বোন, বাবা মা বেঁচে আছে, তার একটা ছ বছরের ফুটফুটে সন্তান আছে, তার স্ত্রী আছে, সবার মুখে অন্ন তুলে দেয় ওই একমাত্র দুর্ভাগ্য আমাদের। হরিয়ানাতে আমাদের একটা কোনো ছেলেকে পিটিয়ে মারলে নবান্নে নিয়ে যে তার চাকরির ব্যবস্থা করে, কারণ ওটা বিজেপি রাজ্য শাসিত রাজ্য, বিজেপি মেরেছে বলে তাকে নবান্নে গিয়ে চাকরি দেয়। সেই চাকরি দেওয়ার কথাটা আমি বলেছিলাম। আমি এখানে আশা করব যে এই ছেলেটির পরিবারকেও সরকারি চাকরির ব্যবস্থা করা হোক। সমস্ত নাকি জীবনের দাম নাই, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকার ব্যবস্থা সরকার করবে, এই দাবি আমরা করছি এখান থেকে। অতীব দুঃখের সাথে বলছি, কালকে দেখলাম একটা ভিডিও, আজকে হয়তো ছাড়া অনেকে ছাড়ছে, আপনাদের এলাকার সম্মানীয় বিধায়ক মহাশয় তার অফিসে ডেকে নিয়ে গিয়ে কত টাকা আর্থিক সহযোগিতা করেছে? পঞ্চাশ হাজার। যাই হোক, হয়তো তিনি তিনার কাছ থেকে করেছেন, ওই বিতর্কে আমি জড়াবো না।
পঞ্চাশ হাজার টাকা।
তবে আমি আশা করব বিধায়ক মহাশয়কে এখানে উপস্থিত হতে, আমি আশা করব।
প্রধান সমিতির সহসভাপতি আশা করবে এখানে উপস্থিত হবে, সমবেদনা জানাবে। ওটা বিধায়ক সাহেব তার নিজস্ব টাকা থেকে হয়তো দিয়েছেন, কিন্তু বিধায়ক সাহেব আশা করবো তৎপর হবেন। কুড়ি লক্ষ টাকা কম করে, আবারও বলছি জীবনের দাম নাই, টাকা দিয়ে কিনা যায় না, তারপরেও যে অন্তত কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা, এই দাবি আমরা এখানে করছি। এবার আপনাদের বলি, একটা অসত্য কথা প্রচার হচ্ছে। আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি। কি বলা হচ্ছে যতটুকু শুনলাম, বিধায়ক সাহেবের মুখে শুনিনি, তার ভক্তকুলেরা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা, সত্য নয় এটা। কারণ কারণ হিসাবে বলে দিচ্ছি, দু তারিখের কথা, দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারের যে অ্যাটেন্ডেন্স শিট আছে বিধানসভাতে, আমরা গেলে সই করতে হয়, নাহলে টাকা পাবো না আমরা, আমাদেরকেও সই করতে হয়, না করলে টাকা পাবো না। ওই অ্যাটেন্ডেন্স শিট খুঁজা দেখুন, ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে। যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন তাহলে বিধানসভায় অ্যাটেন্ডেন্স শিটে কে সই করলো? আর আমি যদি ভুল না দেখি, আমি যদি আমার চোখ যদি না ভুল হয়, আমি দু তারিখে আমার পেছনে, আমি যেখানে বসি আমাদের পরেশরাম দা ঠিক আমার পেছনে একদম ব্যাক সাইডে বসে, একদম একদম কাছে, আমার উল্টো। আমি যদি ভুল না দেখি, দু তারিখে আমি পরেশরাম দাকে আমি দেখেছি, বিধায়ক স্যারকে, যে আমার পেছনে বসে থাকছে, তাহলে হয় আমি মিথ্যে কথা বলছি,
না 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 ভাইজান, হতেই পারে না।
আর নাহলে তিন নম্বর পরেশরাম বাবুর যারা ভক্তকুল আছে একটা মিথ্যে প্রচার করছে।
ভাইজান মিথ্যে কথা বলে এটা তো মানা যাবে নি।
আমরা আশা করব পরেশরাম বাবু এখানে আসবেন, আশা করব প্রতিমা মণ্ডল মহাশয় এখানে আসবেন, কারণ এটা ছোটখাটো বিষয় নয়। একটি ছেলেকে যেটা আমরা উত্তরপ্রদেশ বিহারে দেখতাম এতদিন, সেটা আমাদের রাজ্য হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এটা যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, একদম বিরুদ্ধে আমাদের লড়াই নাই। আমি আর কটা দিন অপেক্ষা করব, যদি দেখি সব ঠিকঠাক চলছে তো ভালো কথা, অর্থাৎ ক্ষতিপূরণ পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে এবং তাদের যারা খুন করেছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা হচ্ছে। একটি ব্যক্তি যার বাড়ি মৌখালিতে, সে এই খুনের সাথে যুক্ত, আমরা তার লোকেশন আমাদের লোকেরা থানাকে বলছে, তাও তুলছে না, তাহলে নাটক হচ্ছে তো। এই নাটক এই নাটক যদি চলতে থাকে, এর জবাব দেওয়ার জন্য কিন্তু আমি এখানে মিছিল মিটিং করবো আমি।